তিন মিনিটে একটি motherboard ওকে করব। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি গিগাবাইটের সিক্সটি ওয়ান motherboard. পাওয়ার দিচ্ছি, একবার পাওয়ার দিচ্ছি, কোনো ধরনের পাওয়ার এসে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে, তো পাওয়ার দিচ্ছি, পাওয়ার এসেই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, একবার পাওয়ার দিলেই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে কি সমস্যা হয় জানেন? আগে পাওয়ার সিপিইউ বিটিটির যে ভোল্টেজটা আছে, যে সিপিইউ বিটিটি ভোল্টেজ দেয়, অর্থাৎ যে সিপিইউকে ইনেবল একটা সিগন্যাল দেয়, অর্থাৎ one point one point zero four একটা ভোল্টেজ দেয়, সেই ভোল্টেজটা সেই ভোল্টেজটা দেখব যে সমস্যা। তো এখানে ওয়ান পয়েন্ট, আমি মাল্টিমিটারটা দিয়ে কক লাগিয়ে দিচ্ছি, এখানে দেখতেছি ওয়ান পয়েন্ট জিরো ফাইভ ভোল্টেজটা দিচ্ছে না। তো এখানে সমস্যা হচ্ছে সিপিইউ ভোল্ট বিটিটি ভোল্টেজটি হচ্ছে না। অর্থাৎ এটা হচ্ছে তিন পিনের একটি ট্রানজিস্টর। এই ট্রানজিস্টর যদি আমি তুলে ফেলাই দেই তাহলে কিন্তু motherboard ওকে হয়ে যাবে। তো এই ছিল তিন মিনিটের কাজ। তো এটা আমরা ফেলাই দেব, কিন্তু ওকে হয়ে যাবে। এটা আমাদের এক আমাদের এক ছোটো ভাই এই বোর্ডটা নিয়ে আসছে, তো তাকে আমি দেখানোর জন্য বোর্ডটা ওকে করতেছি। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, এবং যাদের এই ধরনের সমস্যা আপনারা নিজেরাই যে ডায়োডটা আমি তুলে ফেলছি, তারা এই ডায়োডটা সরি যে ট্রানজিস্টরটি আমি তুলে ফেলতেছি সেই ট্রানজিস্টরটি আপনারা নিজেরাই তুলে ফেলতে পারবেন। এই যে তিনের মাঝখানেরটা, একসাথে তিনটা আছে, তার মাঝখানেরটা সিপিইউ বিটিটি। তো যখন দেখতেছেন প্রসেসর একবার ঘুরেই বন্ধ হয়ে যাচ্ছে, বা তখন দেখবেন যে কোনো একটা প্রসেসরের ইনেবল সিগন্যাল এবং বিটিটি সিগন্যালগুলো ঠিক মতো যাচ্ছে না, তার কারণে কিন্তু এই motherboard টি এই ধরনের সমস্যা হচ্ছে। তো এই motherboard এর ইনেবলের যে বিডিডিডি বিডিটিডি পাচ্ছে না, সিপিইউ যে বিডিটিডি এটা পাচ্ছে না। এই ট্রানজিস্টরটা যদি আমি ওঠে ফেলাই দিই, পরে যদি আরেকটা ট্রানজিস্টর যদি না লাগাই তারপরেও কিন্তু ডিসপ্লে দিয়ে দিবে। এই যে আমি ফেলাই দিলাম, তো দেখেন, তো এইটুকু কাজ। তো আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, এবং এমন এমন কিছু কাজ আসে যেগুলো খুবই সংক্ষিপ্তে এবং কম টাকা বিল হয়। তো এই ধরনের motherboard গুলো খুব কম টাকায় বিল হয়, এবং যাদের বহু ধরনের সমস্যা তাদের বিলটা কিন্তু বেশি হয়। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই কত টাকা motherboard repair. তো এই যে আমাদের motherboard টা কিন্তু চলতেছে, motherboard টা ডিসপ্লে দিয়েছে। তো এই যে motherboard চলতেছে তিন মিনিটে motherboard ওকে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে আমি পাওয়ার দিচ্ছি, দেখেন এখন কিন্তু চলতেই আছে। তো এখানে না আমাকে র্যাম খুলতে হলো, না প্রসেসর খুলতে হলো, না কিছু খুলতে হলো। তো এই ধরনের কিছু কিছু সংক্ষিপ্ত প্রবলেমগুলো আসে যেগুলো সহজেই সলভ করা যায়। তো এটাই ছিল আজকের এই ভিডিওটি। শর্ট ভিডিও দিলাম, আমি অসুস্থ থাকায় শর্ট ভিডিও দিলাম, একটি শর্ট আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনি দেখবেন এবং অন্যকে দেখার সাহায্য করে দিবেন। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।